স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের ex-nor gate. এর আগের ক্লাসে আমি আলোচনা করেছি ex-or gate. তাহলে আমাদের এই ex-nor gate আজকে হচ্ছে ক্লাস সংখ্যা আমাদের 14। ex-nor gate এর চিত্রটা আগে আমি আঁকি। এ হচ্ছে আমাদের ex-nor gate. এখন এখানে আমরা লিখি যে এ বি ইনপুট যদি দেই তাহলে এখানে ওয়াই সমান কি আসে, এ এক্সক্লুসিভ বি, তার উপর হচ্ছে পূরক। এখন এইটা হচ্ছে চিত্র আর ওয়াই সমান এইটা। এখন অনেকেই বুঝতে পারে না এই জায়গায় কি যে এ ইন্টু বি যোগ এ পূরক ইন্টু বি পূরক, এইটা কিন্তু কিভাবে আসলো এইটাই বুঝতে পারে না। এইটাই হচ্ছে আমাদের এই ক্লাসের মূল আলোচনার বিষয়বস্তু, যে এই এ এক্সক্লুসিভ বি তার উপরে কি আছে আমাদের পূরক, অর্থাৎ এই ex-nor gate থেকে আমরা এইটা লিখতে পারি। কিভাবে আসলো সেটা আলোচনা করছি। যেমন দেখো এখানে আমাদের চলক আছে কয়টা, দুইটা। দুইটা যদি চলক থাকে সেই ক্ষেত্রে আমাদের সারি হবে কয়টা, এটা বাদে হবে চারটা, ঠিক আছে? এটা বাদে কয়টা, চারটে সারি হবে। এখন এটা হচ্ছে এ, এটা বি, এ বি। এখানে আমাদের লিখতে পারি যে ওয়াই সমান সমান কি লিখতে পারি, A exclusive B XOR gate. এরপর এটা থেকে আমরা কি পাবো, ex-nor gate, তাই না? তাহলে এখানে লিখতে পারি ওয়াই সমান সমান এ এক্সক্লুসিভ বি তার উপরে পূরক। এখন একটু ক্লিয়ার করি কিরকম। যেমন দেখো যে এখানে আমাদের একটা নিয়ম আছে যে সারি কি হবে, যে কয়টা সারি থাকবে তার অর্ধেক কি হবে শূন্য আর অর্ধেক এক প্রথমে। তাহলে এটা দুইটা শূন্য, দুইটা এক, তারপর এটা একটা শূন্য একটা এক, মানে এর অর্ধেক হবে। এখন এ এক্সক্লুসিভ বি এটা কি, এটা হচ্ছে যে আমাদের নিয়ম আছে একটা, যে ইনপুট যদি দুইটা একই জাতীয় হয় তাহলে হবে শূন্য আর ভিন্ন হলে হবে অন। এখন দুইটা ইনপুট একই জাতীয় আছে এই কারণে শূন্য, এখানে ওয়ান ওয়ান আছে একই জাতীয় আছে এই কারণে শূন্য, এখানে আছে শূন্য এক ভিন্ন হলে অন, এই যে শূন্য এক আর শূন্য ভিন্ন হলে অন। এটা কিন্তু অনেকে বুঝতে পারে না, চিন্তা করে যে শূন্য শূন্য আছে তাতেও অন, ওয়ান ওয়ান আছে তাতেও শূন্য। এইবার এই শূন্য শূন্যতে শূন্য, অন অনে শূন্য। এখন এই জায়গায় ভুল করে মনে রাখতে হবে যে ইনপুট একই শ্রেণীভুক্ত যদি হয়, মানে একই হয় তাহলে শূন্য আর ভিন্ন হলে অন। এইবার এই যে এ এক্সক্লুসিভ তার উপরে কি আমাদের পূরক আছে, তার মানে কি এই জায়গায় যে মানটা পাবো সেই মানটা উল্টিয়ে দিতে হবে। যেমন দেখো যে এর মান যদি আমাদের শূন্য হয় তাহলে এ নটের মান কি হবে, ওয়ান হবে, উল্টো। ঠিক ওরকম শূন্য থাকলে এক, এই এক আছে শূন্য এক আছে শূন্য, শূন্য থাকলে ওয়ান। শেষ, আশা করি এইটুকু বুঝতে পেরেছ। এখন আমাদের এই জায়গার মূল কাহিনীটুকু হচ্ছে এইটুকু।
একের ঘর নিয়ে কাজ করতে হবে, শূন্যর ঘর দুইটা বাদ, এই ঘরটা নিয়ে কাজ করতে হবে। এই ঘর যদি নিয়ে আমি কাজ করি, এখন এই যে ওয়ানের ঘর নিয়ে কাজ করতে হবে, দুইটা শূন্য আছে, শূন্য থাকলে কি হবে আমাদের নট হবে, A not into B not, আর এখানে আছে ওয়ান, তার মানে যা আছে তাই ওয়ানের ঘর নিয়ে কাজ করলে এখানে আছে এ আর হলো বি। জাস্ট এইটা এই এ বি এই যে লিখলাম যোগ, পরবর্তী ঘরে গেলে যোগ, এইটুকু এই যে লিখলাম একটু আগে পরে, ওইটা কোনো বিষয় না, এটা বেরোইছে আগে, আমরা এটা লিখছি শেষে, এটা বেরোইছে পরে, এটা লিখছি আগে। অতএব আশা করি বুঝতে পেরেছো বেসিকটুকু। ধন্যবাদ সকলকে।